আপনাদের কাছে এনেছি অ্যাডেনিয়াম গাছ। তো অ্যাডেনিয়াম গাছের একটা জিনিস কি দেখুন, অ্যাডেনিয়াম গাছের ফুলটাও যেমন সুন্দর, তো অ্যাডেনিয়াম গাছের ডিজাইন মানে মানে বিভিন্ন রকমের শেপটা সেটাও কিন্তু ফুলের থেকেও কিন্তু আরও সুন্দর লাগে। তো সেটা করতে গেলে আমাদের এটা একদম ছোটো থেকেই কিন্তু আমাদের সেই শেপের মধ্যে নিয়ে আসতে হবে, না হলে কিন্তু গাছটা বড় হলে কিন্তু ওই শেপ আসবে না। তো এখন থেকেই আমরা তার পরিচর্যাটা শুরু করব, যাতে গাছটা যখন বড় হবে, বড় হওয়ার সঙ্গে সঙ্গে যেমন ফুলও হবে, তার কোটেক্সটাও যাতে দেখতে সুন্দর লাগে। তো সেটা করতে গেলে আমরা কি করবো, দেখুন এই গাছটা দেখুন একটা ছোট্ট দেখুন একটা গাছ বীচের। তো বীচের কাটিং করার পর দেখুন দুটো ডাল বেরিয়েছিল, তো সেই দুটো ডালকে আমি দেখুন কাটিং করে দিয়েছি। করার পর দেখুন ছোট ছোট ডালগুলো বেরোচ্ছে, গাছটা আস্তে আস্তে কিন্তু ঝোপালো হবে। কিন্তু সেই ঝোপালোর সঙ্গে সঙ্গে আমাকে কিন্তু এই গোড়াটারও কিন্তু আমি ডিজাইনটাকেও আমি করবো, শেপটা যাতে ভালো হয়। তো সেটাকে আমি কি করতে দেখুন আমি এটাকে প্রথমে এটাকে আমি কিন্তু মাটি থেকে দেখুন আমি তুলে নেবো। দেখুন দেখুন এই গোড়াটাকে কিন্তু দেখুন আমি কিছু দেখুন গোড়াটাকে তুলে নিলাম। তো এইটাকে আমরা শেপে এখন থেকেই কিন্তু আমরা এর শেপটা কিন্তু শুরু করব, তবে পরবর্তীকালে গিয়ে কিন্তু এটা সুন্দর শেপের মধ্যে চলে আসবে। তো এইটা করার পর জন্য দেখুন এইটাকে আমরা নিয়ে নিলাম। এটাকে এটাকে নিয়ে নেওয়ার পর আমরা কি করব, এই মাটিগুলোকে আমরা সম্পূর্ণ ভালো করে কিন্তু আমরা আগে মাটিগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিলাম। মাটিগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর এই শেকড়গুলো কিন্তু ভালোভাবে কিন্তু কিছু শেকড়গুলো কিন্তু কেটে দিতে হবে। দেখুন এগুলো কিন্তু আমরা কেটে দিলাম শেকড়গুলো। দেখুন কাটার পর এবারে শেপ হচ্ছে এই গাছটাকে আমরা সুন্দরভাবে কিন্তু বসাবো কিভাবে। দেখুন এই গাছটা এখন পুরো এতটা মাটির তলায় ছিল, তখন আমরা এইটা তার জন্য দেখুন একটা টব নিয়েছি। দেখুন তো এই টবে এই গাছটা কিন্তু আমরা পুরোটাই কিন্তু আমরা বসিয়ে দেবো না এখানে। তো এইটার জন্য কি করেছি, কি করব আমরা দেখুন, তো এই ভিডিওটাই যখন এইটাকে আমি দেখুন এটা করছি, আপনি একটা কাজ করে পরিষ্কারভাবে দেখবেন, তাহলে কিন্তু এই শেপটা আপনি কীভাবে তো করছি সেটাও আপনি কিন্তু জানতে পারবেন। স্কিপ করে চলে গেলে কিন্তু সেটা জানতে পারবেন না। তো এইটা এখন আমরা কি করব, যেহেতু আমরা এটা পুরোটা বার করেছিলাম, তো এইটাকে দেখুন আমরা কি করছি, জাস্ট একটুখানি আমরা কিন্তু এটাকে মাটির মধ্যে কিন্তু দিচ্ছি। দেওয়ার পর এই সম্পূর্ণ এইটাকে কিন্তু আমরা বার করে দেখুন আমরা রেখে দিচ্ছি বার করে। দেখুন এটাকে আমরা কিন্তু সেই দেখুন কি সুন্দর বার করে কিন্তু আমরা রেখে দিলাম। এইটা কিন্তু আমরা মাটির ভেতরে ঢোকাবো না, তবেই কিন্তু এর শেপটা কিন্তু সুন্দর লাগবে, দেখে মনে হচ্ছে দেখুন একটা কোনো একটা মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে। তো এরপরে এটাকে আমরা দেখুন একটুখানি তো আমরা এটা এটাকে কিন্তু এইভাবে আমরা কিন্তু দিয়ে দিলাম, দেখুন, যাতে এটা পড়ে যাতে না যায় এবং কোনো রকম নাড়াচাড়া না হয়, সেই জন্য কিন্তু আমরা এই ঠ্যাকনাটা কিন্তু এটা বাটা কঞ্চি দিয়ে এটাকে কিন্তু আমরা দিয়ে দিলাম। দেওয়ার পর এর মধ্যে কিন্তু আমরা অল্প বিস্তর সামান্য কিন্তু জল দেবো, কারণ বেশি জল কিন্তু আমরা এটা দেবো না, যাতে একটুখানি শেকড়টা যেহেতু এখন তুললাম পচে যাতে না যায়, সেই জন্য অল্প করে আমি জল দিলাম। জল দিয়ে এইটাকে কিন্তু আমরা সম্পূর্ণ কিন্তু এখন ছাওয়া জায়গাতে, কিছু ঠান্ডা জায়গাতে আমরা কিছুক্ষণ রেখে দেবো। তাহলে কী হবে, আস্তে আস্তে যখন এই গাছটা যখন আস্তে আস্তে বড় হবে, কোটেক্সটা মোটা হবে, তখন দেখবেন মনে হবে যেন একজন কোনো একটা লোক কেউ এর সামনে দাঁড়িয়ে আছে। এইভাবে কিন্তু এই শেপগুলো তৈরি করতে হয়। আর এই যে ডালগুলো যখন কেটে দিয়েছি, দেখুন এখান থেকে দেখুন নতুন নতুন কিছু ডাল কিন্তু দেখুন বেরোচ্ছে, দেখেছেন ডাল বেরোচ্ছে। এগুলো থেকে প্রত্যেকটা ক্ষেত্রে ডাল বেরোবে এবং একটা সময় গিয়ে কী হবে, এইখান থেকে ডালটা যেমন ঝোপালো হবে, এর যে বডি, এই দেখুন এইটা হচ্ছে পুরো বডির শেপ, এই দুটো দেখুন পায়ের শেপ, এগুলো কিন্তু আস্তে আস্তে তৈরি হয়ে যাবে। তো এইভাবে আপনারাও যদি এগুলো করতে পারেন, দেখবেন কত সুন্দর শেপ হবে, ফুলের সঙ্গে সঙ্গে তার কোটেক্সটাও কিন্তু দেখতে কত ভালো লাগবে। অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাবেন, আর কিছু রিকোয়ারমেন্ট আরও জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন, আমরা সেটাও উত্তর দেবো।